কোচিংয়ে GK বা ইংলিশের উপর সর্বোচ্চ 5 থেকে 7টা বা 8টা ক্লাস থাকবে। এছাড়া আমি যেটা করতাম যে এটা ভাই খুবই ইম্পর্টেন্ট, খুবই ইম্পর্টেন্ট। কারণ আসসালামু আলাইকুম সবাইকে, আমি Tajul Islam, পড়াশোনা করছি ঢাকা মেডিকেল কলেজে। তো আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব GK এবং ইংলিশ নিয়ে। তো মেডিকেলে, ঢাকা মেডিকেলে আমরা যদি চান্স পেতে চাই, আমাদেরকে GK ইংলিশে কিভাবে পড়াশোনা করতে হবে সেটা নিয়ে আজকে আমরা একটু আলোচনা করব। তো আমাদের মেডিকেল ভর্তি পরীক্ষায় টোটাল হচ্ছে 100 নম্বরে পরীক্ষা হয়, এর মধ্যে সবচেয়ে বেশি নাম্বার হচ্ছে আমাদেরকে বায়োলজিতে, এবং এর পরবর্তীতে আছে কেমিস্ট্রি 25 মার্ক এবং GK English 25 mark. তো আমরা দেখা যায় যে বায়োলজি এবং কেমিস্ট্রিতে অনেক বেশি এফোর্ট দিই, কিন্তু সেই তুলনায় জিকেতে আমরা একটু নগণ্য, মানে একটু কম এফোর্ট দিই, অতটা গুরুত্ব দেয় নাই। কিন্তু এখানে আমাদেরকে ভালো মেডিকেলে, ঢাকা মেডিকেলে বা টপ যে মেডিকেলগুলো আছে এখানে চান্স পেতে হলে আমাদেরকে অবশ্যই GK ইংলিশে অনেক বেশি এফোর্ট দিতে হবে, এবং এখান থেকে আমাদেরকে 25-এর মধ্যে 20+ মার্ক অবশ্যই সিকিউর করতে হবে যদি আমি ঢাকা মেডিকেল বা উপরের যে মেডিকেলগুলো আছে এগুলোতে চান্স পেতে চাই। তো আসো আমরা কিভাবে হচ্ছে এই GK ইংলিশগুলো ম্যানেজ করবো, কিভাবে পড়াশোনা করবো এই বিষয়ে একটু কথা বলি। তো আমাদেরকে শুরুতেই হচ্ছে বুক সিলেকশনে আসতে হবে। বুক সিলেকশনে আমরা যে কোনো একটা বই, আমরা বলতে পারি জয়কলির মেডিজিকে বই বা MP3 বই, বা তুমি যদি কোনো কোচিংয়ে থাকো সেই কোচিংয়ের বইটা আমরা ফলো করব। তো আমাদের হচ্ছে বুক সিলেকশনে আমরা মেডিজিকে বা MP3 বা কোচিংয়ের বই আমরা ফলো করব। এখন হচ্ছে পড়া স্টেপটা কিভাবে হতে পারে। তো পড়া স্টেপে দেখব আমরা যদি মেডিজিকে ধরে নেই যে আমরা মেডিজিকে অনুসারে পড়াশোনা করব, তো এখানে দেখবো যে পয়েন্ট আকারে এবং গল্প আকারে কিছু প্রশ্নগুলা, টপিকগুলো সাজানো আছে, এগুলো আমাদেরকে শুরুতে কমপ্লিট, সুন্দরভাবে কমপ্লিট করে ফেলতে হবে। এবং এরপরে আছে হচ্ছে আমাদের প্র্যাকটিস অংশ। প্র্যাকটিস অংশতে আমরা দেখতে পাবো যে MCQ গুলো খুব সুন্দরভাবে সাজানো আছে। তো শুরুতে আমাদেরকে এই বেসিক থিওরিটা নিতে হবে এবং এরপরে যত বেশি সম্ভব পারা যায় আমাদেরকে প্র্যাকটিস করতে হবে। তো এটা গেল আমাদের পড়ার স্টেপ। আর পড়ার স্টেপে হচ্ছে দেখা যাচ্ছে যে আমাদের উইকলি পরীক্ষা থাকে। উইকলি পরীক্ষার মধ্যে প্রত্যেকটা এক্সামে কিছু কিছু অংশ থাকে এবং উইকলিতে হচ্ছে ওই অংশগুলোর সমন্বিত একটা এক্সাম হয়। তো এই পড়ার ক্ষেত্রে আমাদেরকে ট্রিক্স অ্যাপ্লাই করতে হবে, যে দেখা যাচ্ছে আমাদের একদিন হচ্ছে বায়োলজি এক্সাম, একদিন কেমিস্ট্রি এবং একদিন ফিজিক্স থাকে। তো শুরুতে যদি আমাদেরকে ফিজিক্স থাকে, ফিজিক্সটা তুলনামূলক সহজ হবে, এটা আমরা জানি। তো যে কোনো একদিন মিলে আমরা হচ্ছে পুরো উইকলির পড়াটা কমপ্লিট করে ফেলবো এবং আমাদের যেই এক্সাম থাকবে ডেইলি এক্সাম, ডেইলি এক্সামের আগে আমরা যে কিছু কিছু অংশ থাকে এই অংশগুলো হচ্ছে প্র্যাকটিস করে যাব, পারলে রিভিশন দিয়ে যাব। তো এরপর হচ্ছে তোমার নিজেকে হচ্ছে প্রচুর পরিমাণে টাইম দিতে হবে ভাই। আর তোমার নিজেকে প্রচুর পরিমাণে টাইম দিতে হবে, কারণ তোমার কোচিংয়ে GK বা ইংলিশের উপর সর্বোচ্চ 5 থেকে 7টা বা 8টা ক্লাস থাকবে, ঠিক আছে? তো এই 5 থেকে 7টা 8টা ক্লাসে তোমার পুরোটা তোমাকে কোচিং কেউ পড়ায় দিতে পারবে না, বা তোমার যদি বাসায় টিচার থাকে সেও তোমাকে এটা কমপ্লিট করে দিতে পারবে না, এটা তোমার নিজেকেই পড়তে হবে। আর নিজেকে নিজেই যদি পুরোপুরি কমপ্লিট করতে না পারো তাহলে আমাদের একটা কোর্স অলরেডি ম্যানেজ আছে, তোমরা চাইলে দেখতে পারো। এরপর হচ্ছে আমাদেরকে মুখস্থ করতে হবে। এই মুখস্থের ক্ষেত্রে আমরা একটু সুন্দরভাবে গুছিয়ে মুখস্থ করতে হবে। কিছু কিছু ক্ষেত্রে দেখা যাচ্ছে যে কিছু প্রশ্ন আছে আমরা হচ্ছে বারবার পেঁচিয়ে ফেলতেছি, বারবার আমাদের কনফিউশন তৈরি হইতেছে। তো এই কনফিউশনের ক্ষেত্রে আমরা যেমন বায়োলজিতে বা কেমিস্ট্রিতে বিভিন্ন ট্রিক্স অ্যাপ্লাই করি, ন্যামোনিক্স অ্যাপ্লাই করি, এভাবে তোমার সুবিধা মতো বারবার পড়ার পাশাপাশি হচ্ছে তুমি যে কোনো ট্রিক্স বা ন্যামোনিক্স তুমি অ্যাপ্লাই করতে পারো এবং তোমার যে কনফিউশনগুলো হবে এগুলো তুমি একটা স্টিকি নোটের মাধ্যমে বা তোমার হচ্ছে কনফিউশন খাতায় তুমি সুন্দরভাবে গুছিয়ে রাখতে পারো। এছাড়া আমি যেটা করতাম যে দেখা যাচ্ছে যে আমার হচ্ছে নোট করতে, খাতায় নোট করতে ভালো লাগতো না, তো আমি করতাম হচ্ছে গুগল যে নোটস আছে, আমার ফোনেই গুগল নোটস ছিল, তো এখান থেকে যেই টপিকে হচ্ছে আমার বারবার কনফিউশন হইতো সেখান থেকে একটা ছবি তুলতাম এবং নিচে হচ্ছে সুন্দর করে ছবিটা অ্যাড করে গুগল নোটসের ছবিটা অ্যাড করে আমি নিজে সামারাইজ করে দিতাম, বা কিছু কিছু দেখা যাচ্ছে কোনো শর্টকাট বা নেমোনিকও অ্যাপ্লাই করে রাখতাম। তো তুমি এভাবে হচ্ছে মুখস্থ করতে পারো। এরপর হচ্ছে জিকে টপিকে হচ্ছে তোমার অ্যানালাইসিস করে পড়তে হবে। এইটা ভাই খুবই ইম্পর্টেন্ট, খুবই ইম্পর্টেন্ট। কারণ হচ্ছে তোমার দেখা যাবে জিকে তুমি 100% পড়তে পারবে না, যে হচ্ছে মেডিকেলে টপ করে সেও কখনো 100% জিকে কভার করতে পারে না। তো এক্ষেত্রে তোমার হচ্ছে এই টপিকগুলো অ্যানালাইসিস করতে হবে যে জিকের ক্ষেত্রে আমাদের কিছু কিছু টপিকস আছে এবং ইংলিশের ক্ষেত্রে গ্রামার পার্টস আছে। এই ইংলিশের ক্ষেত্রে গ্রামার পার্টসে ভাই তোমার কোনো প্রশ্ন স্কিপ করা যাবে না। এখান থেকে তোমার যদি গ্রামারে 100% কি বলে গ্রামারে যদি 60টা প্রশ্ন থাকে এখান থেকে তোমার 100% অ্যাকুরেসি নিয়ে আসতে হবে। এবং জিকের ক্ষেত্রে যে বাধা ধরার টপিকগুলো আছে, যেমন আমরা বলতে পারি ব্রিটিশ শাসন আমল বা সম্রাটদের শাসন আমল এবং বাংলাদেশ রিলেটেড কিছু ইম্পর্টেন্ট টপিক আছে, তারপর হচ্ছে তোমার মুক্তিযুদ্ধ রিলেটেড এই টাইপ যা আছে তোমার এখান থেকে হচ্ছে খুব ভালোভাবে এফোর্ট দিয়ে পড়তে হবে। আর একটা আমি তোমাদের গুরুত্বপূর্ণ কথা বলতে চাই যে জিকের বেলায় প্র্যাকটিসটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ। দেখা যাচ্ছে যে তুমি হচ্ছে বই ধরে ধরে প্র্যাকটিস করলে একই জিনিস দু তিনবারের বেশি পড়ার সুযোগ পাবে না। তো আমি যেটা করতাম, আমাদের যে জিকে ফোবিয়া আছে, জিকে ফোবিয়া হচ্ছে একটা টেলিগ্রাম চ্যানেল, তো এখানে হচ্ছে অনেক বেশি কোশ্চেন প্র্যাকটিস করা যায়। আমি হচ্ছে পড়ার মাঝে মাঝে দেখা যাচ্ছে যখন একটু ব্রেক নিতাম তখন হাঁটতে হাঁটতে ফোনটা নিয়ে হচ্ছে যে জিকে ফোবিয়ার যে কোশ্চেনগুলো ছিল জিকের কোশ্চেন এগুলো প্র্যাকটিস করতাম। তো শুরুতে আমার এখানে অ্যাকুরেসি আসতো না, শুরুতে হচ্ছে দেখা যাচ্ছে অনেক ভুল হইতো, কিন্তু আস্তে আস্তে এই যে ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো আছে এখান থেকে প্র্যাকটিস করতে করতে এখানে আমার অনেক বেশি অ্যাকুরেসি চলে আসে। দেখা যাচ্ছে আমি 95% প্লাস হচ্ছে মার্কস ইনশিওর করতে পারতাম। আর এই যে কোনো পরীক্ষায়, বিশেষ করে কোচিংয়ের পরীক্ষায় বা যে কোনো পরীক্ষায় হোক, কম্পিটিশনের পরীক্ষায় হোক, দেখা যেত যে এখান থেকে আমার প্রশ্নগুলো কমন চলে আসতো। তো এখানে মূলত যে বিসিএস, ডিইউ এবং যে চাকরির পরীক্ষাগুলো আছে এখান থেকে ইম্পর্টেন্ট প্রশ্নগুলো আনা হয় এবং আমি তোমাদের প্রতি আমার সাজেশন রইলো যে তোমরা এটা প্র্যাকটিস করবে।